আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে দেখাবো চীনা হাঁস রান্না, গ্রাম থেকে কিনে আনা হয়েছে। তো আমি হাঁসটা ভালো করে পরিষ্কার করে আগুনে পুড়ায় চামড়া ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন কিছুটা মশলা একটা পাত্রে হালকা টেলে গুঁড়ো করব। একটু গরম হলে মশলাটা গুঁড়া করতে সুবিধা হয় এই জন্য, আর একটু হালকা টেলে নিলে মাংসের কালারটাও খুব সুন্দর আসে, এই জন্য আমি মশলাটা একটু টেলে নেব। আপনারা চাইলে এমনি শিলে পানি দিয়ে বেটেও নিতে পারেন, সমস্যা নেই। তো আমি যে মশলাগুলো দেবো সব একসঙ্গে একটা কড়াইতে ভালো করে টেলে নিয়েছি, ওটা রেখে দেবো একটু ঠান্ডা হোক। এখন আমি আর একটা কড়াইতে তেল গরম করে নিব। নিয়ে আমি আলুটা আগে ভেজে তুলে রাখবো। লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে আলুটা আমি অন্য একটা পাত্রে তুলে রেখে ওই তেলের ভিতরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষায় নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে শুকনো ঝাল, লবণ, হলুদ এগুলো দিয়ে ভালো করে অল্প করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নেব, তেল উঠা তেল উঠা করে। শুকনো ঝাল দিচ্ছি, শুকনো ঝাল বাটা। ভালো করে তেল উঠা তেল উঠা করে মশলাটা কষায় নিয়ে মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, যে পানিটা মাংসের পানিটা ছাড়ার জন্য। একটু ঘরে একটু চুই ঝাল ছিল, চুই ঝালটা দিয়ে দিয়েছি। চুই ঝাল দিলে মাংস খেতে ভালোই লাগে, হোক সেটা মুরগির মাংস কিংবা গরুর মাংস। এখন আমি এক মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে, শিলপাটায় ভালো করে গুঁড়া করে নেব, নিয়ে মাংসে দিয়ে দেব। নাড়াচাড়া করতে এই যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। মাংসটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। তারপরে যে ঢাকনাটা খুলে যে পানিটা অনেক কমে গিয়েছে, এখন আমি রসুন দিয়ে নাড়াচাড়া করে নেব। নারকেলের দুধ করা ছিল ফ্রিজে, সেটা দিয়ে দেব। নারকেলের দুধ দিলে হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। ভালো করে কষায় নিয়ে তারপরে পানি দিয়ে এই পানিটা কমে আসলে রান্না হয়ে যাবে। নারকেল।